ওই জোরে টান, জোরা জোরা সালমান, বংশের বাতি। এই যে দেখো নদীর পানি সমুদ্রের পানি খেয়ে নিচ্ছে।
प्यारी समझ गई।
ফাইনালি বকখালিতে চলে এসেছি। বকখালির নদী আমাদের চোখের সামনে হচ্ছে। দেখো বকখালিতে নেমে গেছে। আর এই যে বকখালি দেখতে পাচ্ছ তোমরা এখানে, আর ওই যে হাই সেই নদী দেখতে পাচ্ছ, দূরে নদী, সমুদ্র বলে যেটাকে। ড্রাইভারকে খুন করে দেবে আনিস। চলো আয় আয় দৌড়চ্ছে। আসসালামু আলাইকুম, welcome back to another new video. So আজকে ভিডিও খুব ইন্টারেস্টিং হচ্ছে, কারণ আজকে আমরা যেতে চলেছি বকখালি গাইস। আজকে ভিডিও খুবই লং হয়ে যাবে, কারণ সেই জন্য আমি দুটো পার্টে ভাগ করে দেবো ভেবেছি, আগে থেকে ভেবে নিয়েছি ভিডিও লং হয়ে যাবে। তো চলো এখন <clears throat> সবাই বের হবো, ঠিক আছে? আর কে কে যাচ্ছে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের ছেড়ে থাকছে, আর মজা মস্তি সবই তোমাদের ভিডিওতে দেখাবো। তো let's go, বেশি না ভাট বোকা যা যাক, ফাইনালি বের হবো। আর এই যে এই লোক আমি বার হবো ভাই, বেশি স্টাইলও মারবো না, বেশি কিছু মারার দরকার নেই, যাবো মজা মস্তি করবো, ডান্স করবো, ঘুরবো। ডান্স কেন হবে, ঘুরবো, চলে আসবো, ঠিক আছে? তো চলো এখন মাকে তো ডেকে তুলে দিয়েছি। সো এ দেখো খেজুর কালকের একটা খেজুর খেয়ে পানি চলো। এই হচ্ছে আমাদের গাড়ি এখন, আর ছেলেগুলো সব ঢুকে গেছে, ঠিক আছে? সালমান আছে, আনিস আছে,
চলো।
আরে আশরাফুল আছে, আর আমাদের ড্রাইভার আছে, ঠিক আছে?
হ্যাঁ ওকে ওকে
ওকে তো এই দেখো আশিকুল আছে, আর সেই পিছন দিকে কে আছে?
একটা বানাও।
দফিক, সোহেল না সোহেল
সোহেল, তবে সোহেল নাই,
তো যাই হোক, এখন বকখালিতে যাওয়া হচ্ছে, চলো এখন যাওয়া যাক।
বেলতলা গায়ে পেশা করছিস তুই কি করবি পরে।
হ্যাঁ আর এখন কথা হচ্ছে মোল্লাটা চলে এসেছি, আর চা খাওয়া হবে সেই জন্য নেমেছে সবাই, দেখতে পাচ্ছ।
আর এই লাস্ট ঘোরা, আর কোনোদিন এইসব
আর আর হবে না, হবে না এসব আর হবে না আমাদের পাড়ায়, কোথায় হোক না হোক আমাদের পাড়ায় আর হবে না, কোথায় হোক না হোক সব জায়গায় হবে।
ফুল দমে চা খাওয়া হবে না। সবাই বিয়ে হয়ে গেছে, বউ হয়ে গেছে ভাই, আর কি করে ঘুরে হবে বলা।
হ্যাঁ
শালা ষোলো বছর বয়সে বউ বলতে যেতে হবে না, যাবনি।
ব্যাস, হ্যাঁ নিচে ভেতরে ভেতরে বসছে।
আমারও বউ বলছিল, মানে আমার বউ কিছু বলে, আমার বউ ভালো।
আরে মজুল্লাহ চা দাও। আরে এই হচ্ছে আমাদের মজুল্লাহ, ঠিক আছে?
এই রুটি না গোল রুটি দাও।
এখন মোল্লাটের কাছে, ঠিক আছে, তেল মারা হচ্ছে, ঠিক আছে? আর এসব ছেলেরা পিছনে বসে আছে, সব দেখতে পাচ্ছ। একদম ফুল মজ মস্তি যাবে, এবার আরো মজ মস্তি হবে। একটু রোডের দিকে খালি উঠি।
এই
হ্যাঁ
অনলাইন করবে নাকি?
কে তো গাইস এখন আমরা আছি যাচ্ছি, ঠিক আছে?
অনলাইন করবে?
আর এখন আমার ভিডিও করবো না, এখন আশরাফুল ভিডিও করতে হবে আমাদের খালি, ঠিক আছে? আমার ডান্স করবো, খালি আশরাফুল ভিডিও করবে। চলো আর একটু পরে আরো মজা হবে, দাঁড়াও দেখাচ্ছি সব। রোডে উঠি আগে।
ডায়মন্ডের দিকে দেখা, ডায়মন্ড, I love diamond আছে, দেখো। ঠিক আছে দেখো। I love diamond. হ্যাঁ, I love diamond. তো গাইস, আমরা এখন I love diamond টপকে গেছি, ঠিক আছে?
I love Diamond Harbour.
এখন I love diamond আবার টপকে গেছি, এখন যাচ্ছি, খুব মজা মস্তি হচ্ছে, ঠিক আছে?
আরে I love Diamond Harbour.
ভিডিওটা দেখতে থাকো, আরো মজা মস্তি হবে। কামারিয়া। তো গাইস এখন মজা হচ্ছে, ঠিক আছে? এই পাটা দেখো। তো গাইস এখন মজা হচ্ছে খুবই, ঠিক আছে? আর এখন আমরা যাচ্ছি বকখালি, তোমরা জানোই। তো এখন সব ডান্স করে করে যাচ্ছে, আরো মজা হবে। ভিডিওটা শুধু এন্ড অবধি দেখতে থাকবে, ঠিক আছে? চলো গাইস, এখন কথা হচ্ছে আমরা একটু রেস্ট নিতে পারছি, মানে একটু টয়লেট ময়লেট করলো, সালমান একটু করলো। আর এইদিকে দেখো আশরাফুল
কি হলো মারা তাড়াতাড়ি আয়।
নাটক করবে
আছে, আর এইদিকে আমার ড্রাইভার রেখে যাচ্ছে, ড্রাইভার রাখলে হবে না, ড্রাইভার রাখলে হবে না।
ঠিক আছে।
আনিস আছে ওইদিকে। আর আমরা এবারে রওনা দেবো বকখালির দিকে, চলো সেখানে গিয়ে আরো মজা হবে। চলে চলো, ওকে রেখে দিয়ে চলে গেল, ও থাক, ও থাক, ওকে রেখে দিয়ে চলে গেল, ও থাক, ওকে রেখে দিয়ে চলে গেল। আয় আয় দৌড়চ্ছে, ও থাক, ওকে রেখে দিয়ে চলে গেল। চলো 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 বাচ্চারা, এখন আমরা বকখালিতে খুবই কাছাকাছি আছি। আর সব ছেলেরা রোলা জমিয়ে দিচ্ছে। ফেভিকল সে। আরে একটা ছেলে দেখো, तू मेरे साथ प्यार करती है नहीं करती, तू मेरे साथ प्यार। সবাই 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 মানে মজা করছে, ডান্স করছে, কিন্তু এ আরো মজা হবে ভাই। চলো খালি বকখালিতে যেতে দাও, ঠিক আছে?
কথা হবে না, ছুরি চালিয়ে
খুন করে দেবে ড্রাইভারকে, খুন করে দেবে আনিস, ড্রাইভারকে খুন করে দেবে,
ভাই ভাই খুন হবে আজ। এই কে কি বলছিস বড় বল,
ড্রাইভারকে খুন করে দেবে,
ছুরি চলে বড় কোনো কথা হবে না।
ড্রাইভারকে খুন করে দিলে আমরা ঘর যাবো কি করে ভাই? হাই হাই, ছি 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 ছি। চাষা এখন চশমা পরে।
তো গাইস শোনো, রোহিত যাই ভুল করুক, যাদের লেগে ভিডিও করুক, ঠিক আছে, রোহিতের ভিডিও হামেশা হতে থাকবে আর হবেও।
হ্যাঁ,
তো সবাই রোহিতকে সাপোর্ট করবে, লাইক করবে, ঠিক আছে? রোহিত আজীবন থাকবে,
ডেলি ব্লগ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমরা সাপোর্ট করো না করো, রোহিত থাকবে, রোহিত রোহিত, আর আমরা তো আজীবন আছি।
হ্যাঁ হ্যাঁ
রেগুলার ব্লগ করবে ভাই।
জাগে জাগে সোই না মে সারি রাত তেরে লিয়ে।
ঠিক আছে, ঠিক আছে, একদিন একদিন তো হবে। তেরে লিয়ে
এখানে কত একটু রেস্ট নেওয়া হলো, ঠিক আছে। আর এখানে আমাদের ড্রাইভার ড্রাইভার খাচ্ছে এখানে।
খাওয়া দাওয়া হচ্ছে বলবি নি?
এনা তো খাওয়া ছাড়া কোনো কাজ নেই, ঠিক আছে, শুধু খাবে।
দাদা ভাই তুমি খাবে না? তুমি একটু টেস্ট করো লুচি আর তরকারি
হ্যাঁ আমাকে একটু টেস্ট করতে হবে।
কেমন টেস্ট হয়েছে বলো।
না ঠিক আছে, ওখানে গাড়ি আছে আমাদের।
কারণ আছে
আর এখানে সবাই একটু রেস্ট নিয়ে যায়, মাইনাস টাইনাস করলো, করে নিয়ে এবার আমরা আবার বাড়াবো। আর কুড়ি কিলোমিটার বাকি আছে, আবার কত কিলোমিটার বাকি আছে?
পঁচিশ কিলোমিটার।
আর পঁচিশ কিলোমিটার অ্যাপ্রক্স বাকি আছে। তো এখন যাবো, চলো আর দেখাবো, আর সেখানে গিয়ে আরো মজা হবে গাইস। কারণ কথা হচ্ছে আমরা বকখালিতে ঢুকে গেছি, আর আমরা যে হোটেলে ছিলাম সেটা লুকিয়ে লুকিয়ে এরা সব মাংস খাচ্ছে, দেখতে পাচ্ছ?
আর তৌফিক লুকিয়ে লুকিয়ে এখানে গোস খাচ্ছে, তৌফিক এখানে লুকিয়ে লুকিয়ে গোস খাচ্ছে।
কি তোরা মানুষ
আরে পার্টি হবে এবারে ওখানে গিয়ে, ঠিক আছে, মাংস টাংস খাওয়াবে, রান্না করে এনেছে বাড়ি থেকে। সো আর বেশিরভাগ এখানে এবারে বকখালির রাস্তা ঢুক, মানে ওইখানে বাম ডান দিকে ঢুকলেই বকখালি, ঠিক আছে।
আর বকখালি বাস আর সোহেল আসতেছে আমাদের আফসোস করে করে।
ঠিক আছে, আরে সোহেল আফসোস করে করে আসছে। আর এই বকখালি বাস এখানে দাঁড়িয়ে, এই অবধি বকখালি বাস আসবে, বাকি এখানে বকখালি বাস স্টপেজ নেমে আর সামনে একটু হেঁটে যেতে হবে। তো চলো এখন বকখালি দিকে আরো মজা হবে, সবই তোমার সঙ্গে শেয়ার করবো, চলো।
জিও গুরু মেরা লাল।
আমরা কিন্তু বকখালি ফাইনালি চলে এসেছি। আর এই পার্কিং আছে, পার্কিং গাড়িটা রেখেছি। আর এই সোজা দেখতে পাচ্ছি এই রাস্তা থেকে আমরা যাবো, গিয়ে বকখালি নদীর ধারে একটু ঘোরাঘুরি করবো। তো চলো এখন সেখানে গিয়ে দেন তারপর তোমাদের সবই দেখাচ্ছি। চলো এখন যাওয়া যাক। ফাইনালি কিন্তু দু বছর পরে আবার চলে এসেছি বকখালিতে। আর দু দু বছর আগে
বকখালি সিয়া বিচ
এক বালি,
দু বছর আগে বকখালিতে এসেছিলাম, আবার সেই বকখালিতে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ বালির ওপর থেকে হেঁটে হেঁটে যাচ্ছে এখন। সো কথা হচ্ছে এখন এখন তো যেহেতু শীতকাল, সেহেতু নদী দেখতে গেলে আমাদের প্রায় অনেকটা হেঁটে, এক কিলোমিটার প্রায় এক কিলোমিটার প্রায় আমাদের হেঁটে হেঁটে যেতে হবে যদি আমরা নদী দেখতে চাই।
হ্যাঁ তিন কিলোমিটার।
না, এক কিলোমিটার হেঁটে যেতে হবে যত কম হোক। তো চলো এখন আমরা যাবো হেঁটে হেঁটে এক কিলোমিটার নদীর ধারে গিয়ে একটু ঘুরে ফটো মোটো ক্লিক করে দেন তারপর আসবো। চলো হচ্ছে দেখো বকখালিতে নেমে গেছে। আর এই যে বকখালি দেখতে পাচ্ছ তোমরা এখানে, আর ওই যে হাই সেই নদী দেখতে পাচ্ছ দূরে নদী সমুদ্র বলে যেটাকে।
অনেক দূরে, একটু দূরে না।
আর I love Bakkhali ওই পারে আছে। তো চলো এখন যাবো নদীর ধারে গিয়ে একটু গোসল টোসল করবো একটু পরে, ঠিক আছে। দেন এখন ফার্স্ট যাবো গিয়ে ঘুরে আসবো, ঠিক আছে। চলো কারণ ফাইনালি বকখালি চলে এসেছি, আর হাফটা হেঁটে চলে এসেছি ওই দূর থেকে। আর এই দূরে আর একটু ওখানে আছে। এই ফাইনালি বকখালিতে চলে এসেছি, বকখালির নদী আমাদের চোখের সামনে। তো গোসল করবো একটু পরে, প্রথমে একটু ঘুরে ভাবলাম ঘুরে নিই। সো এখন একটু ভিড় কম আছে যেহেতু দুপুরবেলা, বিকাল হলে সব রুম থেকে বের হবে, সব আসবে একসঙ্গে, নদীর ধারে একটু ঘুরবে। নদীর ধারে তো এনি টাইম দোকানগুলো আছে, তো দোকানগুলোতেও এসে কিছু টাইম পাস করবে অনেক লোকে। তো এখন আমরা একটু যাচ্ছি নদীর ধারের দিকে, চলো এখন দেখি। অনেকটাই দূর ভাই, অনেকটা দূর জল।
এভরিওয়ান, ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি তোমার হচ্ছে বকখালি নদী, ঠিক আছে? এই দেখো আর তুমি নদীতে নেমে গেছে, আর এখানে সব লোকজনরা ফটো ফটো তুলছে।
হ্যাঁ, রোহিতকে রোহিতকে একটা হোটেলে নিয়ে যাবো, হোটেলে তিনশো টাকা দিয়ে একদম
কিন্তু কথা হচ্ছে এখন আমরা নদীতে আছি, এই কেউটা আয় তাড়াতাড়ি, আয় তাড়াতাড়ি কেউটা আসা।
মেইলে আসবো।
হ্যাঁ এই দেখো একটা পেয়েছে কুড়িটা ঝিনুক মালা, আর এখানে সব ছেলেপুলেরা আছে। ভাই দু বছর আগে এসেছিলাম, আমি এলাম, তো ভালো লাগছে ভাই। একটু পরে গোসল করতে আসবো, ও নেমে যাচ্ছে তাড়াতাড়ি, দেখো গোসল করতে আসবো একটু পরে। তো ভাই খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে লিটারালি ভাই, বিশ্বাস করো না করো, খুব সুন্দর লাগছে। অনেকদিন পরে এসেছি তো, আর গরম লাগছিল একটু ওখানটায়, এখানটায় ঠান্ডা লাগছে। কি ভেসে আসবে সোনা? হ্যাঁ গো, দেখো ঝিনুক টিনুক ভর্তি। আর এখানে মানে অনেক আমি দেখেছি যে লাল কাঁকড়া, এতগুলো কোথায় লাল কাঁকড়া আমি দেখতে পাইনি। তোমরা এখানে কত মজা হচ্ছে দেখতে পাচ্ছ, এই যে দেখো নদীর পানি সমুদ্রের পানি খেয়ে নিচ্ছে। আর এই সব ছেলেপুলেরা সব ডান্স করছে, মজা করছে, অনেক মজা করছে। আর তোমাদের মজা করতে হলে আসতে হবে বকখালি, ঠিক আছে? এই দেখো সব কত মজা করছে এভরিওয়ান। সো প্রচন্ড ঠান্ডা পড়েছে, আমরা কিন্তু এবার যাবো বাড়ির দিকে, কারণ অনেকটা টাইম কাটানো হয়ে গেছে। দেখো কি সব করছে দেখো, ওই জোড়া টান, জোড়া জোড়া, সালমান বংশের বাতি, বংশের বাতি, সালমান বংশের বাতি কি করছে দেখো সবাই, বংশের বাতি।